তুমি সবার প্রিয় কখনোই হতে পারবে না, কারণ তুমি মানুষ, টাকা নও। সবাই ভালোবাসে, কিন্তু সবাই ভালো রাখে না। এই পৃথিবীতে ভালোবাসার মানুষের অভাব নেই, কিন্তু ভালো রাখার মানুষের বড্ড অভাব। একটা কথা কি জানো তো, একাকিত্ব তোমাকে যা শেখাবে, পৃথিবীর কোনো ভালো বই তোমাকে তা শেখাতে পারবে না। হিংসুক মানুষের মনে শান্তি কম, কারণ যে অন্যের শান্তি দেখে জ্বলতে থাকে, তার কখনোই শান্তি থাকে না। স্বার্থের লোভে যারা রূপ বদলায়, তারা কখনো মানুষের ভালো মন্দ, লাভ ক্ষতি উপলব্ধি করতে পারে না। তারা শুধু জানে সবকিছুর ঊর্ধ্বে হলো তাদের ওই স্বার্থটা। কিছু অভিজ্ঞতা নিয়ে গতকাল শেষ হয়েছে, নতুন কিছু আশা নিয়ে আজকের দিনটা শুরু হবে। সত্যি কথা বলতে কি জানো তো, এটাই হলো জীবন। যাকে অন্যের পাশে দেখতে কষ্ট হয়, তাকে নিজের পাশে যত্ন করে আগলে রেখো। যদি কেউ কোনোদিন তোমাকে ছোট করতে চায়, ভেবে নিও তুমি তাদের চেয়ে অনেক উপরে আছো। কারো পছন্দ হওয়াটা খুব সহজ, কিন্তু সারা জীবন তাদের পছন্দ হয়ে থাকাটা খুব কঠিন। কিছু জিনিসকে নিজের মতো করে ছেড়ে দিন, যা হওয়ার এমনি হবে। মনে রাখবেন, অতিরিক্ত চিন্তা মানুষের সুখ কেড়ে নেয়। এই পৃথিবীতে অতিরিক্ত কষ্ট পাওয়ার প্রধান কারণ হচ্ছে অতিরিক্ত মায়া। যাদের মনে মায়া কম, যারা খুব তাড়াতাড়ি অতীতকে ভুলতে পারে, তারাই পৃথিবীতে অনেক সুখী। একটা কথা কি জানো তো, যে ঠকায় সেও ঠকে। আমি এই কথাটা ভালোভাবে বিশ্বাস করি। আমাকে কেউ আঘাত করলে উল্টে আমি আঘাত করতে পারি না, কারণ নিজের বিবেকের কাছে দায়বদ্ধ। আমার বিবেক সবসময় আমাকে এই পরামর্শ দেয় না। এই পৃথিবীতে কেউ কাউকে ভুলে যেতে পারে না। প্রয়োজন শেষ হয়ে গেলে মানুষ আর যোগাযোগ রাখে না। একটা কথা সব সময় মনে রেখো, জীবনে পতনের জন্য অভিশাপ লাগে না, মানুষের দীর্ঘশ্বাসটাই যথেষ্ট। আমি যাকে আঁকড়ে ধরে বাঁচতে চেয়েছি, সে আমাকে একা ফেলে চলে গেছে। কথা ছিল ঝগড়ার তুফান যতই আসুক, কেউ কাউকে ছেড়ে যাব না, কিন্তু তুমি সামান্য বাতাসেই নিজেকে আড়াল করে নিলে। কত বোকা আমি, ভাবতাম তুমি আমাকে ভালোবাসো। জীবনে একটা কথা মনে রেখো, সময় কখনো সাক্ষী বা প্রমাণ চায় না। সময় সব সময় সরাসরি আঘাত করে।